তো আজকে কিছু টপিক নিয়ে কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার অনেক কাজে আসবে। যারা দেশের দেশ থেকে দেখতেছেন তাদেরও কাজে আসবে, যারা প্রবাসী থেকে দেখতেছেন তাদেরও কাজে আসবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা কোনো কিছুই না যাই না মনে করে যে বিদেশ যাইলে আমরা ওখানে কাজ পাবো, ওখানে ভরপুর টাকা আছে, ওখানে গেলে আমরা রুজি রোজগার করতে পারবো। এই ধারণাটা কিন্তু খুব ভয়ঙ্কর। আমি এটা বিশ্বাস করি যে আপনার রিজিকের এক ফোঁটা আমি খাইতে পারবো না, আমার রিজিকে যা আছে তার এক ফোঁটা আপনি খাইতে পারবেন না। আপনারটা আপনি পাবেন, আমারটা আমি পাবো। রিজিকের বন্টন আল্লাহ করে, ঠিক আছে? এটা কখনোই আমি কাউকে, আমি আমার ভিতরে কখনো আমি অহংকার আনি না, আমার ভিতরে কখনো আমি হিংসা আনি না যে আমি কাউকে বলে দিয়েছি এটা হচ্ছে আমার রিজিকটা অন্যখানে চলে যাবে, নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস করাও আপনার গুনাহ হবে, আপনার ঈমান হারা হবেন আপনি, ঠিক আছে? আমি হয়তো এত বড় শেখ না বা আমি এত বড় এত কিছু জানি না, ইসলামের যতটুকু জানি ততটুকু মানার চেষ্টা করি। তবে আমি এতটুকুই জানি যে আপনি যদি এটা বিশ্বাস করেন যে কাউকে কোনো ইনফরমেশন দিলে ওই রিজিকটা আপনারটা ওর কাছে চলে যাবে, তাহলে আপনি বেঈমান হয়ে যাবেন, আপনার ঈমান আপনার থাকবে না, আল্লাহর উপরে আপনার বিশ্বাস হারায় ফেলবেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিছু টপিক নিয়ে কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার অনেক কাজে আসবে। যারা দেশের দেশ থেকে দেখতেছেন তাদেরও কাজে আসবে, যারা প্রবাসী থেকে দেখতেছেন তাদেরও কাজে আসবে ইনশাআল্লাহ। তো টপিকগুলো হচ্ছে যে এখন যারা বিদেশ আসবেন, যে কোনো দেশ হতে পারে, তো আপনি কি কাজ শিখবেন, বিদেশের একটা প্রিপারেশন থাকা দরকার। যেমন আমাদের কখনোই আমরা কখনোই প্রিপারেশন নেই না ওইভাবে, তো আমাদের অবশ্যই একটা প্রিপারেশন থাকা দরকার। তো সেই বিষয় নিয়ে কথা বলবো, কি কাজ শিখে আসবেন। তারপরে হচ্ছে আপনার রেন্টে কারে আপনার যে কোনো হাঙ্গারের কাজ বলেন বা প্যাসেঞ্জার আনা নেওয়ার কাজ বলেন, রেন্টে কারে কি আপনি কাজ নিয়ে এখন সুবিধা করতে পারবেন কিনা, এবং পার্ট টাইম যারা করেন, তার যাদের নর্মাল জব আছে তারা পার্ট টাইমে আপনি হাঙ্গারের কাজ করতে পারবেন কিনা, হাঙ্গারের জন্য কোন মোবাইলটা ভালো, সবচেয়ে বেশি কম কমেন্টস আছে এটা। তারপর হচ্ছে বাইক লাইসেন্সের শেষ আপডেট কি করে করবেন না করবেন। আর হচ্ছে আপনার দেশ থেকে অনেকে বলে ভাই দেশ থেকে আমার কাছে পুঁজি আছে, আমি যা গাড়ি কিনে ভালো করতে পারবো কিনা। তো এই টপিকগুলো নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ একটা একটা করে। তো চলেন ভিডিও শুরু করা যাক।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو
সর্বপ্রথম যে টপিকটা নিয়ে আমি কথা বলবো, আপনি দেশ থেকে যে কোনো দেশে যান, দেশ থেকে যখন আপনি প্রবাসে যাবেন তখন অবশ্যই প্রবাসে যাওয়ার একটা প্রিপারেশন আমাদের থাকা দরকার। আমরা কিন্তু সেটা করি না। আমরা কি করি, যারা বেকার আছে তাদের তারা আমরা কোনো কাজ শিখি না, কোনো হাতের কাজ জানি না, হ্যাঁ আমরা কোনো কিছুই না জানি না, মনে করি যে বিদেশ যাইলে আমরা ওখানে কাজ পাবো, ওখানে ভরপুর টাকা আছে, ওখানে গেলে আমরা রুজি রোজগার করতে পারবো। এই ধারণাটা কিন্তু খুব ভয়ঙ্কর। এই ধারণার কারণে আজ লক্ষ লক্ষ প্রবাসী বিদেশের বাড়িতে আইসা বেকার, ঠিক আছে? আমরা এই ধারণাটা পোষণ করি আজকে থেকে না, অনেক আগে থেকে। আপনি অবশ্যই বিদেশ আসার আগে আপনার ন্যূনতম আপনার প্রিপারেশন নিতে হবে। সবচেয়ে Important হচ্ছে হাতের কাজ। আপনি অবশ্যই হাতের কাজ কিছু শিখে আসবেন। হাতের কাজ বলতে অনেক কাজই আছে, যেমন বাইরের কান্ট্রিগুলোতে বা আরব আরব যে কান্ট্রিগুলো আছে, গালফ যে কান্ট্রিগুলো আছে, ওইগুলোতে আপনার হাতের কাজের কোনো বিকল্প নাই, ঠিক আছে? আপনি পড়াশোনা করছেন, মাস্টার ডিগ্রি করছেন, কোনো লাভ নাই। এখানের মধ্যে এসে আপনি যদি কোনো ওইরকমভাবে স্কলারশিপ নিয়ে আসেন সেটা অন্য বিষয়, বা আপনার যদি কোনো ওইরকম কোম্পানি যদি আপনাকে ডেকে আনে ইঞ্জিনিয়ার হিসেবে, ডাক্তার হিসেবে, ওটা আলাদা বিষয়। তবে আপনি যদি কোনো লেবার বিষয়তে আসেন, আপনার কোনো ডিগ্রি এখানে কাজে তেমন আসে না। আপনার হাতের কাজেই সবচেয়ে বেশি কাজে আসে। হাতের কাজ যেমন আপনার ইলেকট্রিশিয়ান হতে পারে, হতে পারে প্লাম্বার, হতে পারে আপনার পেন্টার। ন্যূনতম আপনি ড্রাইভিংটা শিখে আসেন, অ্যাটলিস্ট আপনি ড্রাইভিংটা শিখে আসেন। আমরা কিন্তু কোনোটাই কিছুই করে আসি না। একটা ছেলে আমাদের দেশে বলে যে ব্যান্ডে ব্যান্ডে ঘুরতেছে, ডাক দেয় না, বিদেশ পাঠিয়ে দাও। এখানে এসে সে কি করবে, কি কাজে লাগবে, কোনো প্ল্যান আমরা করি না। মনে করি যে শেষ ভরসা বিদেশ, বিদেশ গেলে টাকা ভরপুর আছে, কামাবে। কিন্তু এই ছেলেটা এসে যে কতটুকু অথৈ সাগরে পড়ে, আমরা কখনোই গার্জিয়ানটা এটা কিন্তু ভাবি না, ঠিক আছে? যখন ওই বিপদে পড়ে কান্নাকাটি করে, তখন আমরা এটা টনক নড়ে যে আরে আমরা তো ভুল করে ফেললাম। আমাদের গার্জিয়ানরা কখনোই বিদেশ যাওয়ার জন্য কোনো প্ল্যান করে না। অন্য সব কিছু আপনি যদি একটা বিজনেস করতে চান, ওই বিজনেস সম্পর্কে যদি আপনি না জানেন, আপনি কখনোই সেটাতে প্রফিট করতে পারবেন না। এটাই বাস্তবতা। কিন্তু বিদেশের ক্ষেত্রে আমরা কিন্তু কোনো প্ল্যান করি না, কোনো স্টাডি করি না। মনে করি যে হ্যাঁ বিদেশ পাঠিয়ে দিলেই হচ্ছে আপনার দায়মুক্ত, আর ও ওখানে গিয়ে ভরপুর টাকা কামাবে। এটা খুবই, এই ধারণাটা খুব ভয়ঙ্কর, ঠিক আছে? খুব ভয়ঙ্কর এবং ক্ষতিকর, আমাদের জন্য অনেক ক্ষতিকর। আমাদের লক্ষ লক্ষ প্রবাসী হচ্ছে যে এই বেকার থাকার এই একটাই কারণ যে আমরা কোনো হাতের কাজ শিখে আসি না। তো যারা দেশ থেকে আসবেন তারা অবশ্যই হাতের কাজ শিখে আসবেন, ঠিক আছে? আর অনেকে বলে ভাই কোন ভিসাতে আসলে ভালো হবে। দেখেন জেনারেল লেবার যে ভিসাটা, মানে আমেল আইডি যেটা, এটাতে আসবেন আপনি যে কোনো কাজ করতে পারবেন। এটা হচ্ছে একটা ভিসা যেটাতে আপনার যে কোনো কাজে আপনি যে কোনো কাজ কিন্তু করতে পারবেন। তো আমার পরামর্শ থাকবে আপনি জেনারেল লেবারে আসেন, হ্যাঁ জেনারেল লেবার, তাহলে আপনি সব কাজই করতে পারবেন। আচ্ছা গেল এটা।
আরেকটা প্রচুর কমেন্টস আসে যে রেন্টে কারে হাঙ্গারে কাজ করা যাবে কিনা। দেখেন, এক সময় ছিল যে রেন্টে কারে হাঙ্গারে কাজ করে প্রতিদিন একশো দেড়শো রিয়াল মানুষ কামাইতো, কিন্তু এখন আসলে সেটা নাই। হুম সেটা নাই। অনেকে আসলে বিশ্বাস করবে, অনেকে করবে না। আসলে বিশ্বাস না করলে আমার কিছু করার নাই। আল্লাহ ভালো জানে যে আমি কোনোদিন এই ইউটিউবের বা আমার সোশ্যাল মিডিয়ার যে লাইফ, আমি কখনো কোনোদিন ভিউর জন্য কোনোদিন মিথ্যা কোনো ভিডিও বানাই নাই। আপনারা দেখবেন আমি অনেক ইরেগুলার ভিডিও বানাই, মানে হচ্ছে সপ্তাহে একটা, দুই সপ্তাহে একটা এমন। আমি সলিড কোনো টপিক না পাইলে কখনো আমি ভিডিও বানাই না, ঠিক আছে? অনেকে অযথাই ভিডিও বানাইতে থাকে, ওইরকমটা আমি করি না, ঠিক আছে? কারণ একজনে আমি একজনের ধরুন উপকার করতে পারলাম না, হ্যাঁ, তবে ক্ষতি করার বা কারো কাউকে বিভ্রান্ত করার অধিকার কিন্তু আল্লাহ আমাকে দেয় নাই। আমাকে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে এটার জন্য, যদি আমি কাউকে কোনো ভুল ইনফরমেশন দিয়ে বিভ্রান্ত বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলাই। তো আপনি একটা নর্মাল একটা হিসাব, আমি ভালো খারাপ সেটা বলবো না, নর্মাল একটা হিসাব করেন যে একটা গাড়ি আপনি হচ্ছে যে যদি রেন্টে নেন তাহলে সত্তর থেকে আশি রিয়াল, হ্যাঁ আশি রিয়াল আপনার রেন্ট, পঞ্চাশ রিয়াল আপনার তেল, একশো তিরিশ রিয়াল, আরও বিশ রিয়াল ধরেন আপনার খাওয়া টাওয়া। তো দেড়শো রিয়াল যদি আপনি খরচ করেন, আপনি যদি তিনশো রিয়াল কামাইলেন ধরেন, তিনশো রিয়াল তো কোনোভাবেই পসিবল না, দুইশো বা আড়াইশো রিয়াল যদি আপনি কামান হাঙ্গারে ধরেন ষোলো সতেরো আঠারো ঘন্টা ডিউটি করে, তাহলে দেড়শো রিয়াল যদি ওইখানেই চলে যায়, তখন আপনার খাওয়া আছে, থাকা আছে, ইকামা আছে, তাহলে আপনার কত টাকা টিকবে? এখন আসলে ওইরকম ভাবে রেন্টে কার নিয়ে করাটা কোনোভাবেই আমি আমি আমার মতে ভালো হবে না, ঠিক আছে? যাই হোক, পার্ট টাইমে হাঙ্গারে কাজ করা যাবে কিনা, মানে একজনের ধরেন একটা ভালো চাকরি আছে, তারা হয়তো আট ঘন্টা ডিউটি, তারপরে হয়তো পাঁচ ছয় ঘন্টা উঠে শুয়ে বসে থাকে, সেই কাজটাতে সেই সুযোগটাতে পার্ট টাইম করা যাবে কিনা? হ্যাঁ, সেই সুযোগটাতে আপনি পার্ট টাইম করতে পারবেন। আর এখন যেহেতু শিফট সিস্টেম, আপনি যদি ডিউটির পরে ওই টাইমটাতে আপনি শিফট নেন চার পাঁচ ঘন্টায়, যেমন আমি ওই দিন আমি দেখাইছি সাড়ে চার ঘন্টায় আমি পাঁচটা ডেলিভারি দিছি, তো পাঁচটা ডেলিভারিতে আমার প্রায় সত্তর আশি রিয়াল আসছে। তো ওইটা কিন্তু পার্ট টাইমের বেস্ট একটা বেস্ট একটা অপশন যে আপনি কাজের ফাঁকে পার্ট টাইম আপনি অবশ্যই হাঙ্গারে কাজ করতে পারবেন, ঠিক আছে? পাঁচ ঘন্টা পারেন, ছয় ঘন্টা পারেন, এখন শিফট আপনি ইচ্ছা আপনার, আপনি যদি আইডিটা একটু বড় করতে পারেন, মানে একে বা দুইয়ে নিতে পারেন, আপনি অ্যাভেলেবেল শিফট পাবেন, তখন আপনি পাঁচ ঘন্টা, চার ঘন্টা, তিন ঘন্টা যে কোনো সময় আপনি কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটা বেশ কমেন্ট পাই যে হাঙ্গারের জন্য কোন মোবাইলটা ভালো হবে। দেখেন, হাঙ্গারের জন্য ওই রকম স্পেসিফিক কোনো মোবাইল নাই যেটা ওইটা ভালো হবে। যেমন জাহেজের যারা অটো ক্লিক মানে সাব করে বা দাব্বস চালায়, তারা কিন্তু দামি দামি ফোন হচ্ছে যে ইউজ করে। দামি দামি ফোন বলতে অনেক দামি দামি ফোন ইউজ করে, কারণ দাব্বসের কয়দিন পরে পরে আপডেট আসে, তারপরে অটো ক্লিকার আসে। কিন্তু হাঙ্গারে তেমন না। হাঙ্গারে আপনার আমি মনে করি যে আমার এক দেড় বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এইট জিবি র্যাম যদি হয় তাহলে হাঙ্গার ভালো চলে। এইট জিবি র্যাম, ঠিক আছে, হইলে বা একটা মোটামুটি ভালো ব্র্যান্ডের স্যামসাং হোক, শাওমি হোক, একটু মোটামুটি ভালো ব্র্যান্ডের মোবাইল হলে একটু ভালো অর্ডার আসে, বলতে আপনার নেটওয়ার্কটা ভালো কাজ করে বা ম্যাপটা ভালো কাজ করে, that's it. R eight জিবির নিচের মোবাইল নিয়েন না হাঙ্গারে যদি কাজ করতে চান, ঠিক আছে। এই হলো এইট জিবি মোবাইল কিন্তু এখন নর্মালি পাঁচশো সাতশো আটশো রিয়াল হলে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এটাতে এনাফ, আপনি হাঙ্গারে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হাঙ্গারের বেসিকটা হচ্ছে যে আপনার নেটওয়ার্কটা ক্লিয়ার থাকতে হবে, আপনার ম্যাপটা ভালো কাজ করতে হবে, that's it. আচ্ছা, বাইক লাইসেন্স। আচ্ছা, বাইক লাইসেন্স কিন্তু আমি যেভাবে করতাম যে দুই দিন আসতে হইতো, দুই দিন আসলে আমি দেখা গেছে যদি বৃহস্পতিবারে অ্যাপয়েন্টমেন্ট নেই, রবিবারে ভর্তি, আবার পরে বৃহস্পতিবারে কিন্তু আমি লাইসেন্স কার্ড দিয়ে দিতাম। তো আমাদের এখানে রিয়াদের ভিতরে কিন্তু আমি কাজ করতাম। আরেকটা অপশন এখন আমার কাছে আছে, না যায়, সেটা একটু এক্সপেন্সিভ, লিটল বিট, মানে বেশি না, না যায় হবে। না যায় আপনি যদি আমাকে ডকুমেন্ট দেন, পেমেন্ট করেন, তাহলে হচ্ছে দুই থেকে তিন দিনের ভিতরে অ্যাপসারে আসবে। আর হচ্ছে আপনার এক সপ্তাহ বা এক সপ্তাহেই কথা বলি, পাঁচ দিন বা সাত দিনের ভিতরে কার্ড পাবেন। সেটা এখনো আমি কাজ জমা দিই না, হয়তো এক দুই দিনের ভিতরে কাজ জমা দিব। তখন আসলে যদি এটা জেনুইন কাজ হয় তখন আমি হচ্ছে যে ভিডিও আলাদা একটা স্পেসিফিক ভিডিও বানাবো, ঠিক আছে। বাইক আর এখন বর্তমানে বাইকের খুবই চরম অবস্থা। গতকালকেও একজন আমার বলছে ভাই কম্পিউটার টেস্ট পাস করছি টাকা দিয়ে, এখন আবার ফাইনাল টেস্টটা পাস করানো যাবে কিনা, কারণ কোথাও কোনো পাস দেয় না। কথা বলছে আজনবীদেরকে হচ্ছে যে ফেল দেয় বেশিরভাগ, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আরেকটা সবচেয়ে বড় ইয়ে হচ্ছে, অনেকে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে যে ভাই আমার কাছে পুঁজি আছে, আমি বিদেশ মানে সৌদি আরবে আসতে চাই, আইসা নিজে গাড়ি কিনে কাজ করতে চাই। দেখেন ভাই, আপনি আমি বলি সবসময় যে যদি একটা লাইসেন্স থাকে আর যদি একটা গাড়ি থাকে তাহলে আপনি যে কোনো কাজই করতে পারবেন। ফুড ডেলিভারি বাদ দেন না, ফুড ডেলিভারি বাদ দেন, সৌদি আরবে বা যে কোনো গালফের যে কান্ট্রিগুলো আছে, আরব কান্ট্রিগুলো, এগুলোতে গাড়ি দিয়েই সবসময় চলাফেরা হয়। আপনি যদি একটা গাড়ি থাকে তাহলে আপনি যে কোনোভাবে আপনি এক দেড়শো রিয়াল প্রতিদিন কিন্তু কামাইতে পারবেন, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। আপনি যদি ঘুরে ঘুরে মেশাওয়ার মারেন, মানে ঘুরে ঘুরে যদি লোক এখান থেকে ওইখানে যাবে দশ রিয়াল পনেরো রিয়াল, ওইগুলো মাইরেও প্রতিদিন এক দেড়শো দুইশো রিয়াল কামানো যায়। একটা লাইসেন্স থাকলে, একটা গাড়ি থাকলে আপনার কাজের অভাব হবে না ভাই, এটা সবচেয়ে বড় কথা, ঠিক আছে। গাড়ি কিনলে আপনার অনেক লাইনও আপনার পাওয়া যায়, ঠিক আছে। গাড়ি কিনলে দেখা গেছে একটা প্যাসেঞ্জার আসলো আপনার কাছে, ওর হয়তো রেগুলার গাড়ি লাগে, হুম হয়তো আপনার অনেক সময় দেখা যাচ্ছে অন্য দেশি ড্রাইভ ডাক্তার আছে, অন্য দেশি স্কুল টিচার আছে, তাদের কিন্তু গাড়ি থাকে না। তারা হয়তো আপনাকে কন্ট্যাক্ট করলো যে ঠিক আছে তুমি আমার সকালে এখানে নামাই দিবা, আবার বিকালে এখান থেকে নিয়ে নেবা। তো এরকম আপনি পাবেন, এরকম অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। তো গাড়ি থাকলে, একটা লাইসেন্স থাকলে আপনার কাজ হবে ইনশাল্লাহ। বাকি রিজিকের মালিক আল্লাহ, বাকি আপনার তাওয়াক্কাল করতে হবে আল্লাহর উপরে। আমি যতই বলি, যত কিছু করি, আপনার রিজিকের এক ফোঁটাও আপনি না না পেয়ে থাকবেন না। আরেকটা কথা সবসময় আমি বলি যে আমার অনেকেই কমেন্ট করে, ভাই এত কিছু সিক্রেট বলেন কেন? ভাই সিক্রেটের কিছু নেই, আমি যতটুকু জানি মানুষকে ততটুকু জানানোর চেষ্টা করি, ওইটা থেকে আমার রিজিকের জারি আল্লাহ করে দেবে। আমি এটা বিশ্বাস করি যে আপনার রিজিকের এক ফোঁটা আমি খাইতে পারবো না, আমার রিজিকে যা আছে তার এক ফোঁটা আপনি খাইতে পারবেন না। আপনারটা আপনি পাবেন, আমারটা আমি পাবো। রিজিকের বন্টন আল্লাহ করে, ঠিক আছে। এটা কখনোই আমি কাউকে, আমি আমার ভিতরে কখনো আমি অহংকার আনি না, আমার ভিতরে কখনো আমি হিংসা আনি না যে আমি কাউকে বলে দিয়েছি এটা হচ্ছে আমার রিজিকটা অন্যখানে চলে যাবে, নাউজুবিল্লাহ। এটা বিশ্বাস করাও আপনার গুনাহ হবে, আপনার ইমান হারা হবেন আপনি, ঠিক আছে। আমি হয়তো এত বড় শেখ না, বা আমি এত বড় এত কিছু জানি না, ইসলামের যতটুকু জানি ততটুকু মানার চেষ্টা করি। তবে আমি এতটুকু জানি যে আপনি যদি এটা বিশ্বাস করেন যে কাউকে কোনো ইনফরমেশন দিলে ওই রিজিকটা আপনারটা ওর কাছে চলে যাবে, তাহলে আপনি বেঈমান হয়ে যাবেন, আপনার ইমান আপনার থাকবে না, আল্লাহর উপরে আপনার বিশ্বাস হারায় ফেলবেন, ঠিক আছে। তো এই ছিল আজকে ছোট ভিডিও। আর বর্তমানে ড্রাইভিং লাইসেন্স আবার ক্রিটিক্যাল হয়ে গেছে, মধ্যে কিন্তু অনেক সহজ ছিল, অনেক রেট কম ছিল, এখন আবার কাজ মোটামুটি মানে লড়বড় হয়ে গেছে, কাজ হচ্ছে না, রেটও অনেক বাইরে গেছে, ঠিক আছে। তো এর ভিতরে যারা করে ফেলছেন আলহামদুলিল্লাহ তারা সৌভাগ্যবান। কার্ড কার্ডও একটু লেট হইতেছে। আর যারা আমার কাছে কার্ড কার্ডের জন্য, যারা আমার কাছে কাজ করছেন কার্ডের জন্য ওয়েট করতেছেন, ভাই একটু ওয়েট করেন, আমি কার্ড দিয়ে দেবো। আমি মুখে যেহেতু বলছি যে কার্ড দিব, যদি ওইখান থেকে কার্ড না পাই আমি মুরুর থেকে হলেও আমার নিজের খরচে আমি কার্ড দিয়ে দেবো ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আমার প্রতি রাখেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চলার চেষ্টা করবেন এবং চলবেন। আমি সবসময় বলি একমাত্র হালালেই আরাম, হারামে কোনো আরাম নাই, ঠিক আছে। আপনি হারাম যতদিনই আপনি আরাম পান, তারপর একটা সময় সবকিছু হারাবেন হারাম পথে চললে, ঠিক আছে। আর হারাম পথে চলে যদি আপনি সন্তান মানুষ করেন, সেই সন্তান কখনোই কাজে আসবে না আপনার। তাই হালাল পথে রুজি রোজগারের চেষ্টা করবেন, কাউকে কখনো ঠকানোর চেষ্টা করবেন না, কারো হক মারার চেষ্টা করবেন না। আমি প্রতি ভিডিওতেই বলি যে ভাই কারো হক মারবেন না, ঠিক আছে। কারো হক নষ্ট করলে সেই গুনাহ আল্লাহ পর্যন্ত মাফ করতে পারে না। হকদারের হক, যে যার হক নষ্ট করছে সে যতক্ষণ পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা পাবেন না, ঠিক আছে। আর আমরা প্রবাসীরা এমনিতেই অবহেলিত, দেশ আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোর পথে। আমরা চাই, আমরা প্রবাসীরা চাই আমরা একটু সম্মান চাই, ঠিক আছে। দেশের প্রতি আমাদের অগাধ ভালোবাসা, এটা সবাই জানে। আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।